বসেন ওটি। তাহলে কি নিতে চাচ্ছেন আপনার? কি লাগবে আপনার? কি নিলে ভালো হলো নি?
ম্যাক্সি, ম্যাক্সি একটা ম্যাক্সি নেবো।
আচ্ছা, চাষের জন্য একটা ম্যাক্সি
হ্যাঁ, ওই জায়গা দেখে চলে মানে দোকানে।
দেখে হচ্ছেন।
হ্যাঁ,
কয় টাকা চাইছে?
250 টাকা।
250 টাকা চাইছে। আমার ওই স্যাংরা গেলে দিবি নাই, আমি টাকা দিয়ে দিচ্ছি,
আমি তো নেবো নি।
আপনি নেবেন। তাহলে আপনি নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, যা টাকা পাঠা দিচ্ছে কয় টাকা কি আপনি শুনে আসেন।
আচ্ছা,
তাহলে আপনি দেখে চয়েস করে নিয়ে আসেন এটি। হ্যাঁ, আপনি চয়েস করে নিয়ে আসেন, আমি দেখতেছি, দেখে টাকা দিয়ে দিচ্ছি। কোনটা নিয়ে আসেন দেখি।
আবার দেখবে।
হ্যাঁ, এটা কত ধরলো?
হ্যাঁ, 245, 3.5 গজ,
আচ্ছা, 245 টাকা। আমার কাকার একটা মেক্সির সিট প্রয়োজন ছিল, তাহলে একটু ভালো দেখে বেছে নেবো আমি। আমি নিজেই পাঠিয়ে দিয়েছিলাম ওই দোকানে। ইয়ে বেশ তো সলেমান কার কাছে, সলেমান কার কাছ দেখো, হ্যাঁ দেখো মেক্সির সিট বলে লিছে Aziz Dakorator নামে, ওই টাকাটা দিয়ে। আসলে এই
245 দাম।
কাকার দুটো ছেলে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ছেলে দুটাকে তার মেহমান হিসেবে নিয়ে চলে গেছেন, পৃথিবী থেকে মৃত্যুবরণ করেছেন দুটো ছেলেই। আসলে এই বয়সে কি করে তাদের সংসার চলে? আমাদের মতো দু একটা ছেলে থাকলেও হয়তো ছেলের উপর নির্ভর করে এই বৃদ্ধ বয়সটা হয়তো কাটিয়ে দিতে পারতো, কিন্তু এমন একটা ভাগ্যের পরিহাস যে এখন যে কয়েকদিনই বাঁচবে আল্লাহ বাঁচিয়ে রাখবে। এখন ওই বৃদ্ধ বয়সে তার পরের বাড়ি কাজ করতে হয়, এখনো কামলা দিয়ে খেতে হয়। এটা লজ্জার বিষয় না, আসলে তো সংসার চালাতে হবে। তা আমরা যদি অনেকেই যদি এমন ধরনের বৃদ্ধ মানুষের খোঁজ খবর নিতাম। আসলে আমিও এবার আমার কাছে একটু কষ্টে আছি, টাকা পয়সার দিকে, ব্যবসার দিকে, বাকি বুকি দিয়ে অনেক কষ্টে আছি। তবুও একজন যদি একটা আবদার করে, সেই ব্যক্তিকে দোকান থেকে খালি হাতে ফিরে যেতে দেখলে অনেক কষ্ট লাগে আমার। তা আমি কাকাকে আপাতত একটি মেক্সির সিট দিয়ে খুশি করার চেষ্টা করলাম।
ছোটের চাকু বিক্রি করো নাকি?
কাকা নামাজ তো পড়েন পাঁচ তো না?
হ্যাঁ হ্যাঁ,
যায় নামাজ আছে নাকি?
না যায় নামাজ বাড়িতে আছে, তোমার চাষি একটা পড়ে, আর আমি মসজিদে নামাজ পড়ি যে তোমার চাষি বাড়িতে নামাজ পড়ে, যায় নামাজ লাগবো না।
যায় নামাজ নাই। ও যায় নামাজ লাগবে না তো না?
না,
আচ্ছা, আমার এই মুরব্বীর জন্য সকলে দোয়া করবেন, আর যে কদিনই বাঁচিয়ে রাখে যেন সুস্থভাবে, যেন কোনো অসুখ বিসুখ না হয়, সুস্থভাবে এই পৃথিবীতে চলতে পারে, এমন ধরনের দোয়া করবেন।
আমরা যারা আছি, যারা ছেলের মতো আছি, অনেক বাপ মা হারিয়ে ফেলেছি, বাবা মা নেই, তাদের মুখের দিক লক্ষ্য করে হলেও, তাদের মুখের দিক তাকিয়ে হলেও, আমার বাবা মা নেই অনেকেরই, আমরা কোনো চেষ্টা করলে এমন ধরনের বৃদ্ধ বাবা মাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করতে পারি। আসলে এই বৃদ্ধ বয়সে কি করে তাদের সংসার চলে, এটা অনেকেই আমরা খোঁজ খবর নিই না, খুবই কষ্ট লাগে। আসলেই একটা মানুষের কত টাকার প্রয়োজন পৃথিবীতে বাঁচতে হলে? আমাদের এখনো অনেক মানুষের এত টাকা, এত টাকা, এত টাকা,
সালাম আলাইকুম কাকা, কি করে চাবা?
যদি এদের কাছে কিছু নিয়ে আমরা দাঁড়াতে পারি, তাহলে করে এই মানুষগুলো অনেক ভালো থাকতে পারে।
এবার ফ্যান একটা এ রোহিঙ্গা
আসুন আমরা চেষ্টা করব এমন ধরনের বৃদ্ধ মানুষদের, যাদের ছেলে মেয়ে পাশে কেউ নেই, কামাই করে খাওয়ানোর মতো কেউ নেই, আমরা যেন এমন ধরনের মানুষের পাশে যাই হোক কিছু দিয়ে হলেও সন্তুষ্ট করার চেষ্টা করতে পারি।
বা নতুনের ভিতর বাইর করিস আর কাছে বাইর করিস।
আমার কন্টেন্টগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, আমি যেন আপনাদের সাথে করে নিই, মানুষের পাশে থাকতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।